এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবে। এই নকশা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবে। এই জন্য এই অত বড় কিতাব থেকে আমি আপনাদের জন্য লিখে মানে টুকে নিয়েছি। দেখেন কত বড় কিতাব, এখান থেকে আমি এই একটি মাত্র নকশা আপনাদের জন্য শেয়ার করতেছি। দেখেন এই নকশাটা খুব সুন্দর করে দেখেন, এবং এখানে কিভাবে লিখতে হবে, জাফরান কালি দিয়ে লিখতে হবে। দেখেন এই যে নকশা, এই নকশাটা জাফরান কালি দিয়ে লিখতে হবে। এবার ধরেন লেখা হয়ে গেল, এবারে আমি যে লিখছি এইভাবে লিখে নেবেন, এভাবে লেখা হয়ে গেল। এবং গন্ধদ্রব্য, যে কোনো একটি গন্ধদ্রব্য সেই এইটাতে ছিটিয়ে দিবেন। যেরকম আমরা আতর ব্যবহার করি, আমরা ইসলামিক মুসলমান, আমরা আতর ব্যবহার করি। তো এটা হলো একটি মুসলমান যন্ত্র। তো একটি এরপর একটি তাবিজ লাগবে, একটি তাবিজের ভিতরে সেটাকে পুরে দিতে হবে এবং ডান বাহুতে ব্যবহার করতে হবে। এতে কি হবে, আকর্ষণ জন্ম লাভ করবে। একটি সহজ কথা আপনাদেরকে জানিয়ে দিব, এখানে আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি লিখে নেবেন, বাস। এখানে আপনাদের কিছুই লিখতে হবে না, এই নামটা, এই নাম্বারটা লিখে নেবেন। এখানে আপনি আপনার নিজের নাম, প্রেমিকার নাম, আপনার নিজের নাম, প্রেমিকার নাম, আপনার নাম, আপনার প্রেমিকার নাম এখানে লিখে নেবেন, বাস।